এসব জায়গা যারা আসবেন অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। এরকম বালুর, এরকম মরুভূমির মতো দেখা যায়। অবশ্যই পাশে সাগর, এই পাশে চতুর্দিকেই প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর। আর আমি প্রতি বছর চেষ্টা করি একবার আসার জন্য আর এই জায়গাগুলো ঘুরে একটু দেখার জন্য। তো আমাদের সাথে অনেকেই আসছে। আর এই যে সামনের দিকে আপনাদেরকে দেখাইতেছি, সবাই চলে যাচ্ছে এদিকে। আর বিশেষ করে এখানকার সব কিছুই অনেক সুন্দর। আর এদিকেও অনেক আমাদের মতো অনেক পর্যটক আসছে। আর এদিকে বালুর যে বালু এখন গরম হয়ে গেছে, প্রচুর পরিমাণ রৌদ্র তো। আর সামনে গিয়ে দেখাই আপনাদেরকে জায়গাগুলো আসলে কত সুন্দর। আর এদিকে ফটোশুট হচ্ছে। আর দেখাই, এই যে দেখেন, ওয়াও, বালু গরম হয়ে গেছে প্রচুর পরিমাণ। প্রতি বছর তো আমরা এই জায়গায় একটা দোকান দেখতে পাইতাম, দোকান তো মনে হয় নাই। আর
বানর আছে, তার ভিতরে আছে আল্লাহর সৃষ্টি করা শ্রেষ্ঠ কিছু মানুষ। এখন আমরা এই শ্রেষ্ঠ মানুষগুলা, ছোটখাটো যে পোকামাকড়গুলো, ওগুলাকে আমরা দেখাশোনা করার জন্য যাব। আমরা যাচ্ছি, আপনারা আমাদের সাথে
আচ্ছা,
ও ওকে, ধন্যবাদ,
সঙ্গে থাকুন।
আরে
ধন্যবাদ।
ওকে ওকে, সবাই একসাথে।
Okay okay okay, thanks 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 thanks.
আচ্ছা। আর এখানে আমার মতো অনেকেই আসছে, যে বিশেষ করে আমি এই চরে আরো কয়েকবার আসছি। আর আপনারা চেষ্টা করবেন আসার জন্য, ঘোরার জন্য। আপনি যখন দেশ ভ্রমণ করবেন অবশ্যই আপনার কাছে ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো একটি জায়গা বিশেষ করে। আর এদিকে আগে প্রচুর পরিমাণ আসতাম ঘুরতে, কিন্তু এখন কমে আসা হয় কাজে কামে ব্যস্ত থাকার জন্য। আর ওই যে সামনে মহিষের রাখাল, গরুর রাখাল পর্যাপ্ত পরিমাণ আপনাদের দেখাইতেছি। যখন আসবেন অবশ্যই দেখার মতো পরিবেশ, আসবেন অবশ্যই ভালো লাগবে। আমাদের ডাক্তার বাবুল ভাই আর খান মিজান,
আমার কত করে আমরা অনুষ্ঠান কোথাও হবে না।
ও উনি হচ্ছে আজকের যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন ডক্টর মোহাম্মদ বাবুল ভাই, আর আছে মাস্টার মোহাম্মদ মিজানুর রহমান। তাদের অনেক অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমরা এই পর্যন্ত আসতে পারছি। তো বাবুল ভাই, আপনার কিছু বলার থাকলে বলেন যে আয়োজনটা কিরকম হয়েছে বা কিরকম
আমার আনন্দটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমরা আশা করি সামনে এবার আমরা সেন্ট মার্টিন যাবো ঘুরতে ইনশাআল্লাহ। আমরা এই কেমি সমিতি, কেমি ড্রাগন সমিতির পক্ষ থেকে।
আপনার।
আমাদের অনুভূতিটা অত্যন্ত সুন্দর। তারপরও রং মানুষ, অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট, একটু বিভ্রান্তমূলক কিছু দৃষ্টি আকর্ষণ হবেই, তারপরে সব মিলে আলহামদুলিল্লাহ।
হইবি। যাক, তো এই যে আরেকটু দেখাই আপনাদেরকে যে প্রত্যেকটা জায়গা, এই যে আমাদের কখনো সাইফুল ভাই কোথাও যায় নাই, মানে এই সর্বপ্রথম সে তারা আসছে। ভাই, আপনার কাছে কিরকম লাগে বা এই প্রথম আসছেন আপনি তো কখনো?
আসলে অনুভূতিটা অনেক ভালো, কারণ কোনো সময় আসা নেই, সর্বপ্রথম আসলাম, তাও সব বাজারের সবাই একসাথে। এটা আসলে একটা ভাগ্যের ব্যাপার। আর দিনটাও খুব ভালো যাইতাছে, আর পরিবেশটা অনেক সুন্দর, সব মিলে ভালো লাগে।
যাক, দুলাভাই আপনার কাছে কিরকম লাগছে?
জি আলহামদুলিল্লাহ, বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা জেলার অন্যতম বিখ্যাত সমুদ্র সৈকত তারুয়ায় এসে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এখানে আমি কখনো আসি নাই, আজকে এসে এই প্রথম এসেই জনসমুখের মধ্যে খুবই ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, বিনোদন পাচ্ছি এবং সকলকে এই সমুদ্রে সৈকতে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই Thank you.
আলহামদুলিল্লাহ।
এখানকার মানুষের জনজীবন খুবই কষ্টের। এই যে আমরা বাগানের ভিতরে ঢুকছি, এই যে বাগানে পর্যাপ্ত পরিমাণ গরু দেখা যাচ্ছে, আর ওইদিকেও লোক আসছে। এই যে অনেক পুরনো।
আরে ভিডিও তো ভিডিও করে মরা গাছ, মরা গাছ তো বাগানে থাকবে, সমস্যা তো মরা গাছ জেতা গাছ ভিডিও কি?
আরে মরা গাছ দেন না।
বাগান থাকলে মরা থাকবো, জেতা থাকবো, ছোট থাকবো, বড় থাকবো, মোটা থাকবে।